নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে গণেশের বাহন মূষিকের ধ্যান এবং মূষিকের প্রণাম, যদি সম্ভব হয় গণেশের পুষ্পাঞ্জলি ইত্যাদি নিয়ে আমি আলোচনা করব। এই ভিডিওটি মন দিয়ে দেখবেন। এই ভিডিওর মধ্যে অনেক অজানা জিনিসটি আপনারা জানতে পারবেন। এই অজানাকে জানা, দূরকে নিকট, এটাই হচ্ছে আমার কাজ। আমি চেষ্টা করে যাব, আমি যতদিন আছি, নবাগত পুরোহিত বন্ধুরা আছেন তাদেরকে কিছু দেওয়া। তেমন আমি বিভিন্ন প্রান্তে থাকা পুরোহিত বন্ধু যারা আছেন তাদেরকে আমি বিভিন্ন পূজা অর্চনার বই, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠাচ্ছি। এটা একটা দিক। আপনারা অনেকেই ভাবতে পারেন এটা একটা ব্যবসা হচ্ছে, আপনারা ভুল করবেন। বই বিক্রি করে আমার চলে নয়, আমার বই বিক্রি করে চলে না, আমার চলে পূজা অর্চনার করে। আমি বুঝতে পেরেছি অনেকে আমাদের বলেন যে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন, এমনি যারাও আছেন, তারা ভালো মতো বই, যে বইটা ভালো, যে বইটা আপনাদের পক্ষে সহায়ক, সেই সমস্ত বই আপনারা পান না যারা বাইরে থাকেন, বা অনেকে আবার সিলেকশনও করতে পারেন না। তার জন্যই আমি এই বই পাঠানোর ব্যবস্থা করেছি। বিভিন্ন প্রান্তে আমি পাঠিয়ে থাকি, প্রতিদিন যাচ্ছে বই বাইরে, দেশে বাইরে যাচ্ছে, আপনারাও অর্ডার দিতে পারেন। যাই হোক, আজ যে বিষয় নিয়ে এসেছি সেই ব্যাপারটি আগেভাগে বলবো। আমরা কিন্তু গণেশজির পুজো করি, সিদ্ধিদাতা গণেশের পুজো করি। যেমন নববর্ষতে, বাংলা নববর্ষতে আমরা গণেশের পুজো করি হালখাতার সময়। আবার অক্ষয় তৃতীয়াতেও কিন্তু গণেশের পুজো করি। এমনি চতুর্থীতে, চতুর্থীর তিথিটা হচ্ছে গণেশের প্রিয় তিথি। এই তিথিতেও আপনারা এবং আমি সবাই আমরা কিন্তু গণেশের পুজো করছি। বিভিন্ন পুজো করাতে গিয়ে গণেশের পুজো আমাদের করতেই হয়। তা গণেশ পূজার বিভিন্ন প্রকারভেদ আছে, এ বিষয় নিয়ে আমি আলোচনা করছি না। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি উচ্ছিষ্ট গণেশের পুজো কিভাবে করবেন।
আমি বুঝব যে এই বিষয় নিয়ে আলোচনা করার দরকার আছে, আমি সেটা নিয়ে অবশ্যই করব। আপনারা দুর্গাপূজা করতে যান, আমি জানি প্রত্যেকেই, কিন্তু দেখবেন দুর্গাপূজার অনেক লেখকের বই আছে। দুর্গাপূজায় প্রায় সবারই ধ্যান দেওয়া থাকে, ময়ূরের ধ্যান দেওয়া থাকে, মহিষাসুরের ধ্যান দেওয়া থাকে, কিন্তু সেখানে দেখবেন পেচকের অর্থাৎ পেঁচার ধ্যান নেই। আছে কি? আপনারা বুঝতে পারছেন? নেই। ময়ূরের ধ্যান পাবেন, কোনো জায়গায় পেচক অর্থাৎ পেঁচার ধ্যান নেই, কোনো জায়গায় আবার মুশিকের ধ্যান নেই। এগুলি হয়ে আসছে। আবার দেখবেন সব কিছু আছে, আবার দেখবেন হংসের ধ্যান নেই। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। হংসের ধ্যান নেই। এই হংসের ধ্যান আমি বছরখানেক আগে আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। হংসের ধ্যান কোনটা মানুষের দরকার হতে পারে আমি সেটা নিয়ে আগে আলোচনা করি। এখানে আজকের বলবো মুশিকের ধ্যান এবং মুশিকের প্রণাম। ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে মনে করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগে সাবস্ক্রাইব করলে কী হবে, আপনি অনায়াসে আমার প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যাবেন। মুশিকের ধ্যান হচ্ছে বৃষাকারং মহাভাগং বৃষরূপং মহাবলম চিন্তয়ামি বৃষঞ্চাহং গণেশস্য চ বাহনম। আবার বলি, ওং বৃষাকারং মহাভাগং বৃষরূপং মহাবলম চিন্তয়ামি বৃষঞ্চাহং গণেশস্য চ বাহনম। এটি হচ্ছে মুশিকের ধ্যান। জানেন কি এই গণেশ দেবতাকে এই বাহন কে দিয়েছিল? জেনে রাখুন, গণেশজিকে এই বাহনটা উপহারস্বরূপ দিয়েছিলেন পৃথিবী, জেনে রাখুন। তারপরে আসছি মুশিকের প্রণাম। ওং পৃথ্বী দেব্যা ওং পৃথ্বী দেব্যা প্রদত্তায় মুশিকায় মহাত্মনে বাহনায় গণেশস্য তস্মৈ নিত্যং নমো নমঃ। আবার বলবো, ওং পৃথ্বী দেব্যা প্রদত্তায় মুশিকায় মহাত্মনে বাহনায় গণেশস্য তস্মৈ নিত্যং নমো নমঃ। এটা হচ্ছে মুশিকের ধ্যান প্রণাম দুটোই বললাম। এবার হচ্ছে যেটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে গণেশের পুষ্পাঞ্জলি। দেখবেন অনেকে অনেক রকমভাবে পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন, সেটা দেওয়া যেতেই পারে, যদি ঠিক হয় তাহলে তো দেওয়া যেতেই পারে। আমি আজকের যে ভিডিওতে পুষ্পাঞ্জলি নিয়ে আলোচনা করব সেটি মন দিয়ে শুনবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। বলবেন পুষ্পাঞ্জলি যেমন দিতে হয় তেমনই দেওয়া করাবেন, সেই বিধিতে পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলে দিচ্ছি। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নেন কুরু মে দেব সর্বকার্যেষু সুসর্বদা। ওং নানা সুগন্ধে পুষ্পাণি যথা কালদ্ভবানি চ পুষ্পাঞ্জলির্ময়া দত্ত গৃহাণ পরমেশ্বর এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং গং গণেশায় নমঃ। এটি হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নানা সুগন্ধি পুষ্পাণি যথা কালোদ্ভবানি চ পুষ্পাঞ্জলির ময়া দত্ত পুষ্পাঞ্জলির ময়া দত্ত গৃহাণ পরমেশ্বর এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণেশায় নমঃ। যারা অব্রাহ্মণ তাদের বীজ মন্ত্রটা বলাবেন না, তাদের ওং মন্ত্রটা বলাবেন না। তাদের ক্ষেত্রে বলবেন এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তারপর প্রণাম মন্ত্র বলাবেন, অনেক রকম প্রণাম মন্ত্র আছে, প্রার্থনা মন্ত্র আছে। প্রার্থনা মন্ত্র চং গণাধীপ নমস্তভ্যং গৌরী সুত গজানন গৃহাণম আচমনীয়ম গৃহাণ আচমনীয়ম ত্বং সর্বসিদ্ধি প্রদায়কম। এটা হচ্ছে প্রার্থনা মন্ত্র। তারপরে আরেকটি মন্ত্র বলা যেতে পারে, ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্বং চরণাম্বুজরে নবা। প্রণাম মন্ত্র বলা যেতে পারে। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমস্তুতে। বা এইভাবে বলতে পারেন, গণেশের যে নমস্কার মন্ত্রটা বললাম সেটা সেটাই করতে পারেন। যেমন সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমস্তুতে। তারপর প্রণাম মন্ত্র বলতে পারেন, ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশঙ্করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। গণেশের নমস্কার এইভাবে করতে পারেন, অনেকভাবে করা যায়। হ্যাঁ, যাই হোক দর্শক বন্ধু, আমি গণেশের বাহন মূষিকের ধ্যান, প্রণাম ইত্যাদি অঞ্জলি, গণেশ দেবতার অঞ্জলি বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে আপনারা প্রত্যেকটি ভিডিও অনায়াসে পেয়ে যাবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।